Mohammad Anwarul Azim, পরিচিত MP আনার নামে, ঝিনাইদহ ৪ কালীগঞ্জ আসন থেকে পরপর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। গত ১২ মে চিকিৎসার উদ্দেশ্যে দর্শনার গেদে সীমান্ত দিয়ে Kolkata য় যান এই সংসদ সদস্য। Kolkata য় গিয়ে গোপাল বিশ্বাস নামে পূর্ব পরিচিত এক ব্যক্তির বাসায় ওঠেন তিনি। ১৩ মে বেলা ২টার দিকে আনোয়ারুল চিকিৎসকের কাছে যাওয়ার কথা বলে গোপাল বিশ্বাসের বাসা থেকে বের হন। তখন গোপাল বিশ্বাসকে বলে যান তিনি সন্ধ্যায় বাসায় ফিরে আসবেন। এরপর আর বাসায় না ফেরার কারণে ১৮ মে Kolkata র বরানগর থানায় সাধারণ ডায়েরি করেন গোপাল বিশ্বাস। নিখোঁজের এক সপ্তাহ পর Kolkata র নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় এমপি আনারের মরদেহ। এমপি আনারের মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন, হতাশা প্রকাশ করছেন নেতাকর্মীরা।
আমরা ঝিনাইদহ কালীগঞ্জবাসী এমন একটি এমপিকে হারাইছি, যে এমপি আসলে সর্বদা সবাই সব কাজে নিয়োজিত থাকতো, তার কোনো দিন ছিল না, রাত ছিল না। এমন এমপিকে আমরা হারাইছি। আসলে এরকম এমপি আর আমরা পাবো না।
আজকে বা কিছুদিন পর আমরা তার জানাজা নামাজ অংশগ্রহণ করবো, এটা ভাবতে বুকের মধ্যে কেঁপে ওঠে। আসলে আমরা কালীগঞ্জবাসী বঞ্চিত এমন একজন এমপি থেকে।
৪ আসনের আনোয়ার আজিম এমপি, ইনার মতো ভালো লোক, এমন এমপি এমন আমাদের সারা বাংলাদেশ পাওয়া যাবে না। কালীগঞ্জবাসী সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হারালেন।
Kolkata পুলিশের সূত্র জানিয়েছে, ফ্ল্যাটটি একটি আবগারি শুল্ক কর্মকর্তার। Kolkata পুলিশ এই ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে বলে জানিয়েছেন Kolkata পুলিশের একজন ডেপুটি কমিশনার। Kolkata পুলিশের মতে, এটি একটি পরিকল্পিত হত্যা। তারা জানিয়েছে, এমপি আনারের দেহ টুকরো টুকরো করা হয়েছিল এবং ফ্ল্যাট থেকে শরীরের কিছু অংশ উদ্ধার করা হয়েছে। কেন বা কারা তাকে হত্যা করেছে এ ব্যাপারে কিছুই জানাতে পারেনি পুলিশ। বুধবার সকালে রাজধানীর বাড্ডায় এক অনুষ্ঠানে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে জানান, আনোয়ারুল আজিমের ঘটনায় বাংলাদেশের পুলিশ Kolkata র পুলিশের সঙ্গে কাজ করছে, তারা যোগাযোগ রাখছে, কোনো অগ্রগতি থাকলে জানানো হবে। আনোয়ারুল আজিমের পৈতৃক বাড়ি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজার এলাকায়। তিনি ১৯৬৮ সালে ৩ জানুয়ারি জন্মগ্রহণ করেন। পেশায় ব্যবসায়ী আজিম বাংলাদেশ আওয়ামী লীগের কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক। স্থানীয়রা বলছেন, ছাত্রজীবন থেকেই তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ নিয়ে রাজনীতিতে পা রাখেন। স্থানীয় পৌর নির্বাচনে কাউন্সিলর নির্বাচন দিয়ে ভোটের রাজনীতি শুরু করেন তিনি। এর আগে বিশাল ভোটের ব্যবধানে উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হয়ে দায়িত্ব পালন করেন। জাতীয় নির্বাচনগুলোতেও তিনি জয়ের ব্যবধান দিয়ে একই জনপ্রিয়তার স্বাক্ষর রাখেন। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর এলাকায় কখনও তাকে পুলিশ প্রোটোকল ব্যবহার করতে দেখেননি স্থানীয়রা। তারা বলছেন, এমপি আনার নিজেই মোটরসাইকেল চালিয়ে দিন অথবা রাতে যখন প্রয়োজন তখনই নির্বাচনী এলাকার প্রত্যন্ত অঞ্চলের যে কোনো গ্রামে পৌঁছে যেতেন।